এই নাম্বার সিরিজের জিআইটি clerkship 2024-এ এসেছে, বলেছে 7, 11, 19, 35, 67, তারপরে কোশ্চেন মার্কস কত হবে? অপশান এতে 99, বিতে 134, সিতে 98, ডিতে 131। প্রথমে দেখো 7, 11, 19, 35, 67-র ডিফারেন্স। দেখো 7 এবং 11-র ডিফারেন্স হচ্ছে 4। তারপর দেখো 11 এবং 19-এর ডিফারেন্স হচ্ছে কত? 8। তারপর 19 এবং 35-এর ডিফারেন্স কত? 19 এবং 35-এর ডিফারেন্স হচ্ছে 16। তারপর দেখো 35 এবং 67-এর ডিফারেন্স কত? 32। তাহলে একটা জিনিস দেখো, এই যে ডিফারেন্সগুলো দেখো ক্রমিক, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, 16 ডাবল 32, তাহলে পরের ডিফারেন্সটা কত হবে? 32-এর ডাবল 64 হবে, তাই তো? 8, 4, 8, 16, 32, 64, সব ডাবল ডাবল একটার পর একটা। এবার দেখো যে 11 কীভাবে হয়েছে, 4-এর সঙ্গে 7 যোগ করে হয়েছে 11, এবার এই 11-র সঙ্গে 8 যোগ করে হয়েছে 19, এবার এই ফলাফলের সঙ্গে 16-র সাথে 19-এর যোগ করে হয়েছে 35, এবার এই 35-এর সঙ্গে 32-এর যোগ করে কত হয়েছে? 67। এবার এই 67-র সঙ্গে যোগ করতে হবে কাকে? আমার 64। এই 64 এবং 67 যদি যোগ করি তাহলে উত্তর বেড়ে যাবে। দেখো 7 4 11 1, 6 6 12 আর 1 13, অর্থাৎ 131 হবে। পরের সংখ্যাটি 131 কত অপশান ডিতে রয়েছে।